মহাশিবরাত্রির পর মহা ধুমধামের সঙ্গে নদিয়ার মায়াপুর ইস্কনে শুরু হয়ে গেল মহা Dolyatra_উৎসব। আমরা দেখে নেব একটি বিশেষ রিপোর্ট মায়াপুর ইস্কন মন্দির থেকে আমাদের প্রতিনিধি পুলক চক্রবর্তীর পাঠানো বিশেষ প্রতিবেদন। লক্ষ্য রাখুন, দেখতে থাকুন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই ফ্রি সাবস্ক্রাইব করুন।
ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর 539তম আবির্ভাব মহামহোৎসব উপলক্ষে 35 দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। 10ই ফেব্রুয়ারি থেকে 16ই মার্চ পর্যন্ত এই উৎসব চলবে। প্রায় 100 দেশের 5000 বিদেশি ভক্ত সমেত এখানে লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছে এবং বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে অংশগ্রহণ করতে পারবেন। নিরাপত্তার ব্যবস্থা কঠোর করা হয়েছে। বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। তন্মধ্যে বিশেষ উল্লেখযোগ্য বিশ্ব বৈষ্ণব সম্মেলন, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা 72 কিলোমিটার এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি মহামহোৎসব 14ই মার্চ, সেই দিনটি বিশেষভাবে খোলা মঞ্চে পালন করা হবে। যারা আসেননি তাদের এই উৎসব আদিতে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। ওয়ান ইউনাইটেড ওয়ার্ল্ড এবং ওয়ার্ল্ড পিস অ্যান্ড হারমোনির জন্য এবং হরে কৃষ্ণ আন্দোলন বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই শুভ প্রচেষ্টা। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
আজকের অনুষ্ঠানটা কি ছিল?
আজকে আনুষ্ঠানিকভাবে দোল পূর্ণিমার এই শুভ আবির্ভাব উপলক্ষে ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে এটা সূচনা হয়ে গেল এবং সমাপ্তি হবে 16ই মার্চ দিনে।
ॐ स्वस्ति नो गोविन्दः, स्वस्ति नो अच्युतानन्त, स्वस्ति नो वासुदेव विष्णुर्दधातु, स्वस्ति नो नारायणो। नस्तार्क्ष्यो अरिष्टनेमिः, स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ अस्य कर्मणो
Anybody else wants? Take, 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 take.
Will go back to the temple. So thank you. Gaura Purnima Festival 2025. Hey!
लक्ष्मीकान्तसमन्ततो विकलयन् नैवेषु दृष्टे समम् पश्यामदोरदरतो वास्तं रसायोष्टमः यद्वोषोत्करदक्षिणेन्द्रकटिलपान्तो गताग्नि। ॐ हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम।
विपाटनादिकपटो प्रत्यैकवज्रायिताः।
श्रीमत्कण्ठीरवास्य प्रतदसुरखरादारितारादिदोरा प्रध्वस्तध्वान्तः।
Anybody else wants? Take, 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 take.
नस्तार्क्ष्यो अरिष्टनेमिः, स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ अस्य कर्मणो।